আসসালামু আলাইকুম। বাঁধাকপি ভর্তা করব, তার জন্য এটাকে রেডি করে নিতে হবে। ভর্তা করার জন্য রেডি করে নিচ্ছি, ছোট ছোট পিস করে নিচ্ছি। এখন একটু ধুয়ে নেব। এটা ধুয়ে নেওয়ার জন্য একটা বল ইউজ করব। তারপরে
এগুলো তো বড়ই থাকছে।
চুলায় হালকা সিদ্ধ করে নেব আগে। একটু ভালো করে ধুয়ে নেব আগে এগুলো। আর এরকম চার কোনা করে মোটা মোটা করে পিস করে নিছি ভর্তা করার জন্য। ভাপের জন্য দেব। আধা সিদ্ধ করব, আধা সিদ্ধর বেশি করব না, আস্তে আস্তে যেন থাকে। চামচ নিয়ে নিয়েছি এরকম একটা চামচ দিয়ে অল্প অল্প করে তুলে নেব সুন্দর করে। এটা বাঁধাকপি একদম পানি ঝরায়া, আর পাতাগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে দেখতে, একদম পাতলা পাতলা। আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, এরকম মনে হচ্ছে যেন এটা এইভাবেই খাওয়া যাবে। আর বাঁধাকপি তো কাঁচাও খাওয়া যায়, আর আধা সিদ্ধ তো খাওয়া যায়ই। নবী তেরে মদিনা ওয়ালি, আরে নবী মেরে শাহে মদিনা, শাহে মদিনা।
না। সামনে রোজার দিন আসতেছে, রোজার দিনগুলো প্রতিটা দিন যেন অনেক ভালো যায় ইনশাল্লাহ। আর আগের সময় যেমন যাইতো আর কি, রোজার দিনগুলো বিশেষ করে প্রতিটা দিন যেন ঈদের মতো লাগতো। বিশেষ করে বিকেলবেলা সারাদিন রোজা রাখার পরে সন্ধ্যার আজানের সময় যখন ইফতার খোলা হয় আর কি, খাওয়া দাওয়া হয় সারাদিন পরে, তখন সারাদিনের ক্লান্তি শেষে ইফতার করার সময় মনে হয় যেন ঈদের খুশি দেন আল্লাহ তাআলা আমাদেরকে দিক, দোয়া করি আরও ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে হালকা টেলে নেব। হাফ কাপের একটু কম আছে সরিষার তেল। কাঁচা লঙ্কা হালকা একটু টেলে নেব। একটা রসুন দিয়ে দিছি সিলে, একটা পেঁয়াজ। সরিষার তেলের এরকম বুদবুদ, আর তার মধ্যে বাঁধাকপি সিদ্ধ করে রেখে দেওয়া বাঁধাকপি টেলে নেব। এর মধ্যেই তেলে ভাজা করে নেব। অল্প তেলে ভেজে নেওয়ার পরে ভর্তা করবো হাত দিয়ে। এক চামচের মতো লবণ দিয়ে দিব, দিয়ে হাত দিয়ে ভালো করে ডলে নেব। আর এগুলো হালকা ভেজে নেওয়া হয়েছে, এখন একটু গরম আছে, একটু ওয়েট করে নিই ঠান্ডা হওয়ার জন্য। আর এটা হাত দিয়ে ভালো করে ডলে পেঁয়াজ মরিচগুলো তারপরে একসাথে মিক্স করে নেব। তো কাঁচা লঙ্কা তেলে একটু ভেজে নেওয়া হয়েছে। আমি একটু একটু করে মাখিয়ে নিয়ে তারপরে পরে দেখাচ্ছি মাখানো শেষ হওয়ার পর, কারণ যেহেতু একটু গরম আছে সময় লাগবে একটু একটু করে মাখাতে, সেই জন্য সম্পূর্ণ মাখানোর পরে আমি দেখাবো। মাশাআল্লাহ হয়ে গেছে বাঁধাকপি ভর্তা। হাতে মাখিয়ে ভর্তা করলাম একটু সিদ্ধ করে। এরকমভাবে আগে কখনো বানাইনি, দেখি ট্রাই করে কেমন হয়, কেমন হয়েছে খেতে। ইনশাআল্লাহ নিশ্চয়ই ভালো হয়েছে। আল্লাহ হাফিজ।